করুন। কোন মহিলারা রাজপথে হাত উঁচু করে মিছিল করে? শহরের মধ্যে বলে যায় আপনাদেরকে, যে জাহেলিয়াত শুরু হয়েছে, যে নোংরামি শুরু হয়েছে, এদেশে চল্লিশটি নারীবাদী সংগঠন রয়েছে। নারীবাদী সংগঠনগুলোর মৌলিক উদ্দেশ্য হলো, এরা হলো আমেরিকাপন্থী, এরা হলো ব্রিটেনপন্থী। যে সমস্ত এদেশের দিন দরদি মহিলারা বুরকা পরে ঘরে অবস্থান করে, এদের থেকে ঘর থেকে বের করে নেওয়ার চেষ্টা করে। মূলত উদ্দেশ্য, মৌলিক উদ্দেশ্য এটা, নারীদের অধিকারকে সমুন্নত করা এদের অধিকার, এদের মূল লক্ষ্য নয়। কেন কুলেজ প্রতিযোগিতায় বাংলাদেশে কিভাবে চলে, সুন্দরী প্রতিযোগিতা কিভাবে দেশে চলে, চ্যানেল আইয়ের লাক্স প্রতিযোগিতা কিভাবে চলে দেশে? সমস্ত সুন্দরী মেয়েদেরকে ঢাকায় ডেকে নিয়ে এসে যে নষ্টাপনা করা হয়, এই দেশে কিভাবে চলতে পারে? আপনি আপনার মেয়েটাকে সেখানে পাঠালেন কেন? আপনার বোধের প্রশংসা করছি, আপনি এতই বেন্না শ্রেণীর মানুষ, এতই ইতর শ্রেণীর মানুষ, আপনি একটা আল্লাহর প্রদত্ত সুন্দরী মেয়ে আপনাকে আল্লাহ একটা দিয়েছে, তাকে মানুষের খাদ্য বানালেন কেন? কেন বানালেন? এই নারীবাদী সংগঠনগুলো কি মহিলাদের ইজ্জত রক্ষা করতে চায়? যে না। যে দেশে বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি করে, আজ পর্যন্ত নারীবাদী সংগঠনগুলো ওই ছেলের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করেনি, রিট করেনি, রাজধানীতে মিছিল করেনি। গোটা দেশে বাইশটি জেলায় বাইশটি বেশ্যালয় আছে, পতিতালয় আছে, হাজার হাজার মা বোনকে বৈধভাবে ধর্ষণ করা হচ্ছে। নারীবাদী সংগঠনগুলো আজ পর্যন্ত দাবি জানায়নি এই পতিতালয় বন্ধ করা হোক। করেছে? ওরা কি চায় আসলে? ওরা কি চায়? সেরে একটা ভুয়া আমি। এরা বাংলাদেশের ঐতিহ্য রাখতে চায় না, এরা নিয়ে আসতে চায় আমেরিকার ঐতিহ্য, ব্রিটেনের ঐতিহ্য নিয়ে আসতে চায়, ইন্ডিয়ার ঐতিহ্য নিয়ে আসতে চায়। আপনার স্ত্রী যেন তাদের মধ্যে অন্তর্ভুক্ত না হয়। আমি মহিলাদের সম্পর্কে অন্যদিন করলে আলোচনা করব। আপনি তো